হ্যালো এভরিওয়ান, আমার ফোনে আজকে দুটি অপরিচিত অ্যাপ দেখতে পেলাম। এখানে অ্যাপ দুটি দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই অ্যাপ আমি কিন্তু ইনস্টল করিনি, অটোমেটিকভাবে হয়তো কোনো একটি মাধ্যমে ইনস্টল হয়েছে। আপনাদের ফোনেও হয়তো এরকম অপরিচিত আ্যাপ ইনস্টল হতে পারে। বেশিরভাগ মানুষ ভুল করে, যার ফলে আপনার মোবাইলের সকল তথ্য হ্যাক করে নিতে পারে। বন্ধুরা, আজকে আমি ঘুম থেকে মোবাইলটা হাতে নেওয়ার পর এই অ্যাপ দুটি দেখতে পেলাম, অথচ আমি এই অ্যাপটা ইনস্টল করিনি, অটোমেটিক হয়তো কোনোভাবে ইনস্টল হয়েছে। আমরা কি করি, বেশিরভাগ মানুষ ভুল করি, এরকমভাবে চাপ দিয়ে ধরে রেখে এখান থেকে আনইনস্টল করে দেই। বন্ধুরা, এরকমভাবে আনইনস্টল করলে কিন্তু তারা আপনার সকল তথ্য নিতে পারে। যেমন দেখেন, এখান থেকে আমি এই অ্যাপটা চাপ দিয়ে ধরে রাখলাম। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ ইনফো নামের একটি অপশন আছে এবং আই বাটনের চিহ্ন আছে। আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পারমিশন, এই পারমিশনের মধ্যে ক্লিক করবেন। দেখেন এখানে তিনটি অপশন পারমিশন দেওয়া আছে, ক্যামেরাতে পারমিশন দেওয়া আছে, নোটিফিকেশন আছে এবং ফটো অ্যান্ড ভিডিও আছে। ক্যামেরাতে পারমিশন দেওয়া অর্থাৎ আপনার এই মোবাইল থেকে যত আপনি ফটো তুলছেন সকল তথ্য তারা নিয়ে নিয়েছে, এবং ফটো অ্যান্ড ভিডিও আপনার এই মোবাইলের সকল ফটো এবং ভিডিওতে অ্যালাউ দেওয়া মানে আপনি কিন্তু তাদেরকে সকল ভিডিও এবং ফটো দিয়ে দিয়েছেন। তো আপনারা কি করবেন, এখান থেকে এই ক্যামেরার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ডোন্ট অ্যালাউয়ে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আবার ব্যাক বাটনে চাপ দিবেন। চাপ দেওয়ার পর নোটিফিকেশনে যাবেন এবং নোটিফিকেশনটা এখান থেকে এটা অফ করে দিবেন। অফ করার পর আবার আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর এখান থেকে ফটো অ্যান্ড ভিডিও এখানে ক্লিক করবেন। এখানেও আপনারা don't allow দিয়ে দিবেন, তারপর ব্যাক দিবেন। দেখেন এখানে অ্যালাউ নো পারমিশন অ্যালাউড। আপনাদের যখন নো পারমিশন অ্যালাউড থাকবে তখন আপনারা এখান থেকে ব্যাক করে এরপর আপনারা এখান থেকে আনইনস্টল করবেন। আপনারা এখান থেকেও আনইনস্টল করতে পারবেন। এছাড়াও আপনি এখান থেকে ব্যাক করে আপনি এখান থেকে চাপ দিয়ে ধরে রাখার পর এখান থেকে আনইনস্টল করতে পারবেন। যেমন আমি এখান থেকে এখন আনইনস্টল করে দিলাম। তো বন্ধুরা, এভাবে আপনারা যদি আনইনস্টল করে দেন তাহলে কিন্তু আপনার ফোনের কোনো তথ্য তারা নিতে পারবে না বা বা আপনার ফোন কোনোভাবে হ্যাক করতে পারবে না। বন্ধুরা, আপনাদের কারো ফোনে এরকম অটোমেটিক কোনো App install থাকলে কমেন্ট করে বলতে পারেন। এই চ্যানেলটিতে নিয়মিত মোবাইল সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।